এই দোকানে নাকি একশো পঞ্চাশ টাকায় পাঞ্জাবি দিচ্ছে ভাই, আসলে কি সত্যি নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ একশো পঞ্চাশ টাকার থেকে আমাদের আইটেম শুরু।
মানে সর্বোচ্চ কত দাম পর্যন্ত আছে?
এখানে আপনার নয়শো পঞ্চাশ পর্যন্ত মাল পাইবেন। এখানে বিভিন্ন রেঞ্জের মাল আছে, এক একের সব বক্স অঞ্চলে এসে বক্সের মাল।
কি বলেন, এগুলো দুই তিন হাজার টাকা মার্কেটে বিক্রি করে, আপনারা পাইকারি বিক্রি করেন, এই জন্য কম দামে দিচ্ছেন।
হ্যাঁ ইনশাল্লাহ আমরা শুধুমাত্র হোলসেল প্রাইসে প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন, শুধুমাত্র পাইকারি।
আচ্ছা দর্শক, এই ঈদের সবচেয়ে সেরা সেরা কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন নেক্সট কালেকশনে। আর নেক্সট কালেকশন থেকে আপনারা চাইলে ঘরে বসে থেকে পাইকারি দামে এই পাঞ্জাবিগুলো কিন্তু দর্শক নিতে পারবেন।
হুম
ভাইয়া, এগুলো আপনাদের নেওয়ার সিস্টেমটা কি?
হ্যাঁ আমাদের সিস্টেমটা হলো যদি আপনি সরাসরি আসেন, আলহামদুলিল্লাহ লোকেশনটা আমি খুবই একটু বলে দিচ্ছি আপনাদের। এত সুন্দর একটা লোকেশন আমাদের ঢাকা গুলিস্তান বঙ্গবাজার, ঠিক বঙ্গবাজার পশ্চিম সাইডে আসলে আপনি পেয়ে যাবেন বরিশাল প্লাজার দ্বিতীয় তালা, দ্বিতীয় তালা আসলে আপনি পেয়ে যাবেন নেক্সট কালেকশন ওয়ান। এখানে আসলে আপনি কি পাবেন? বাচ্চা আইটেম থেকে শুরু করি, ট্রাউজার থেকে শুরু করি, ভাংসুর পাঞ্জাবি, যেটা দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে ভাইরাল পাঞ্জাবি, এগুলো নেক্সট কালেকশন থেকে আপনি ইউজ পরিমাণ চলে দিন।
আচ্ছা ভাই, পাঞ্জাবি ভাঙিয়ে গেলে আবার পরবো কেমনে?
এই যে দাদু, এ দেখছেন, এই যে দেখছেন ভাংচুর বলদি কারা, দেখছেন কত সুন্দর একটা পাঞ্জাবি, দেখছেন কত সুন্দর একটা ক্লাসিক পাঞ্জাবি নিতে পারবেন শুধুমাত্র আমাদের থেকে পাইকারি ইনশাল্লাহ।
আচ্ছা, ওরে এটারে, আচ্ছা দেখেন, আচ্ছা চমৎকার, আমরা এগুলো দেখাবো।
হুম তবে সাবিল ভাই আমি একটা কথা বলে দিচ্ছি আমার দর্শকদের, যারা আমাদের এই ভিডিওটা দেখেন, যারা আমার নতুন পাইকার আসবেন বা আমার কাছে, তো আমরা কিন্তু এখানে সকল তথ্য ইনশাল্লাহ তুলে ধরি।
ওকে, তাহলে আমরা একটা একটা করে শুরু করি, কিছু স্যাম্পল
আমাদের এক একটা ভিডিও অন্তত দশ পনেরো মিনিট হয়, তো সেক্ষেত্রে আপনি বুঝতে হবে বাচ্চাদের থেকে শুরু করে বড়দের থেকে শুরু করে সব ধরনের কালেকশন এক এক করে ইনশাল্লাহ দেখো, কথা না বাড়িয়ে ইনশাল্লাহ আজকের প্রোডাক্ট আমরা চলে যাবো। এই যে দেখেন কালেকশনগুলো, এইভাবে দেখেন, এগুলো দেখছেন কত সুন্দর একটা পাঞ্জাবি।
চলে যাব। আচ্ছা, ওরে চমৎকার।
এই যে দাদু, এই যে আরেকটা পাঞ্জাবি দেখছেন বাংচুর।
এগুলো কি বক্স সহ নিতে পারবে না বক্স ছাড়া?
হ্যাঁ চাইলে আপনি বক্স সহকারে নিতে পারেন, আর যদি বক্স আপনি এক্সট্রা নেন তাহলে পঞ্চাশ টাকা বক্স একটা আপনি নিতে পারেন, চল্লিশ টাকা পঞ্চাশ টাকার বক্স আপনি নিয়ে যেতে পারবেন।
বক্স আছে, কয়েকটা প্রাইসের বক্স আছে, আপনারা নিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ওটা আপনারা বক্স এক্সট্রাও নিতে পারেন, চাইলে আপনারা মালের সাথেও নিতে পারেন।
আচ্ছা, একটু আমরা একটু কাছ থেকে এই কাজটা দেখাই, এটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ দেখেন কত সুন্দর নিখুঁত কাজ একটা রে ভাই, এগুলো একটা নর্মাল আপনি দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে কালেকশন গুলো দেখেন, এই যে দেখেন কালেকশন গুলো দেখেন, সিকুয়েন্সের কাজে এই দেখেন,
বিক্রি করতে পারবেন। আচ্ছা ওকে, এই যে দেখেন ভাঙচুরের মধ্যে আবার সিকোয়েন্সের কাজ করা, এই যে ভাঙচুরের ভেতরে আবার হচ্ছে কিন্তু সিকোয়েন্সের কাজ করা।
সিকুয়েন্সের কাজে এই যে দেখেন, দেখছেন বাংচুর এমব্রয়ডারি, এই যে সিকুয়েন্সের কাজে বাংচুর, কালারটা কি কত সুন্দর গর্জিয়াস কালার।
আচ্ছা ওকে, এটা আবার হচ্ছে এমব্রয়ডারি, ভাঙচুরের ভেতরে এমব্রয়ডারি। আচ্ছা, ভাঙচুরের ভেতরে আবার সিকোয়েন্স।
এই যে ইন্ডিয়ান, এই যে কাশ্মীর, দেখছেন ইন্ডিয়ান কাশ্মীর সাদা, হুম দেখছেন।
আচ্ছা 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 ভাইয়া, এখন ধরেন অনেকে ঢাকায় আসতে পারে না, তারা কুরিয়ারে কি আপনারা মালামাল দিবেন কিনা?
হ্যাঁ সারা বাংলাদেশে আমরা মাল দিয়ে থাকি। একটা কথাই বলছি যে ভাই আমরা সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি, তো আপনি আসলে সরাসরি আপনি চলে আসতে পারবেন না, একেবারে যদি আপনি না আসেন তাহলে কুরিয়ার প্রাইসে আপনি মাল নিতে পারবেন, অসুবিধা নাই।
আচ্ছা,
সুন্দরবন আছে, এসি পরিবহন আছে, এগুলো সরব
অনেক পাঞ্জাবির কালেকশন, পুরো দোকানে পাঞ্জাবি ভর্তি। আচ্ছা আচ্ছা ওকে, যারা নিতে চান চলে আসতে পারেন নেক্সট কালেকশন, আর ঢাকার গুলিস্তান বরিশাল প্লাজা, এটা দ্বিতীয় তলায় আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা এরপরে কি দেখাবেন ভাই?
এবার দাদু আমরা শুরু করবো ইনশাল্লাহ এক এক করে।
কয়েকটা খুলে খুলে একটু দেখাইতেন।
হ্যাঁ এক একটু খুলে আমার দর্শকদের দেখা, আগে একটু কম রেটের প্রাইসের মালগুলো দেখাই। এগুলো হচ্ছে প্রিন্ট ইনশাল্লাহ।
প্রিন্টের ভেতরে এমব্রয়ডারি।
দেখেন এই যে প্রিন্টের মালগুলো দেখেন আগে, দেখছেন কত সুন্দর একটা পাঞ্জাবি, রেট কত?
দর্শক দেখেন চমৎকার,
শুধুমাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র
দেন তিনশো পঞ্চাশ।
দেখেন দর্শক এই পাঞ্জাবি ভাই সাইজ আছে এগুলো?
হ্যাঁ, এগুলো আপনার সাইজ হবে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, অবশ্যই সাইজ হবে রেশিও করা হবে মাল, কোয়ালিটি সম্পূর্ণ। এই যে দেখছেন এগুলা রেশিও করা।
দেখেন এই যে এভাবে রেশিও করে নিতে পারবেন। মিনিমাম কয় পিস নিতে হবে?
আপনি এগুলো ছয় পিস করে বান্ডেল তো আমরা তিন কালার থাকে, নয় আঠারো পিস বান্ডেল থাকে, চাইলে তিন পিস করে নয় পিস করে নিতে পারেন ইনশাল্লাহ।
তিন পিস করে নেওয়া যাবে।
গোছা গাছা এক এক ডিজাইনের।
আচ্ছা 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 ওকে দেখেন দর্শক কত সুন্দর,
এই যে দেখেন কোয়ালিটি গুলো দেখেন, এগুলো শুধু পাইতেছেন আমাদের থেকে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ শুধুমাত্র পাইকারি।
জি, এত সুন্দর একটা চমৎকার মাল সাইফুল ভাই, দেখছেন?
আচ্ছা অনেকে গিফটের জন্য পঞ্চাশ পিস একশো পিস নিতে চায় ভাইয়া।
হ্যাঁ, ওটা দেওয়া যাবে ইনশাল্লাহ। আপনি যদি যারা গিফটের জন্য পাঞ্জাবি নেবেন তারা এই পাঞ্জাবিগুলো নিতে পারেন, চাইলে আরো সুন্দর সুন্দর পাঞ্জাবি আপনারা নিতে পারবেন আমাদের থেকে। ভিডিওটা একটু আপনার শেয়ার করে দেন, যদি এখন না দেখতে পারেন পরও আপনি দেখতে পারবেন রাত্রে ইনশাল্লাহ। তবে কোয়ালিটি ফুল সম্পূর্ণ এই পাঞ্জাবিগুলো প্রাইস পাইতেছেন খুবই চমৎকার একটা প্রাইসে।
আচ্ছা আচ্ছা
রেট দিচ্ছি কত জানেন সাইফুল ভাই?
তিনশো পঞ্চাশ।
শুধু তিনশো পঞ্চাশ টাকা।
দেখেন তিনশো পঞ্চাশের কিন্তু আমরা দশটার মতো কালার দেখাই লাইছি।
আলহামদুলিল্লাহ, দশটার ভিতরে দশটি। এবার আমার অনেক ভাই কইবে যে কি ভাই আমরা থাম্বনেইল দিয়ে রাখছেন একশো পঞ্চাশ টাকার মালটা কই?
আচ্ছা একশো পঞ্চাশ কোনায়? আচ্ছা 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 এই যে দর্শক একশো পঞ্চাশ টাকায়।
এই যে ভাই তাদের জন্য দেখছেন একশো পঞ্চাশ টাকা, দেখছেন?
এগুলো মূলত হচ্ছে বিভিন্ন প্রোগ্রামের জন্য অনেকে নেয়।
জি রাইট। এই যে আমার ভাই বুঝতে পারছেন, এগুলো বিভিন্ন প্রোগ্রাম অনুষ্ঠান যারা নিতে চান তারাই এই কালারগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
বিভিন্ন রকমের কালার হয়, এগুলোর রেট মাত্র একশো পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
এখন গায়ে হলুদের মাল চলে এসেছে আমাদের কাছে কত?
আচ্ছা
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
অনুষ্ঠান, গায়ে হলুদ, প্রোগ্রাম, সব ধরনের পাঞ্জাবি নেক্সট কালেকশন তৈরি করে ইনশাল্লাহ। রেট কত? একশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকার পাঞ্জাবি।
একশো পঞ্চাশ টাকা। আপনি চিন্তা করেন এগুলো কাপড় দিব না সিলাই দিব, তারপরে আপনার দর্শক হাজার হাজার পিস সেল হয় তো সেক্ষেত্রে আপনারা এগুলা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা
রেট কত?
লাভ কম সেল বেশি।
একশো পঞ্চাশ। এই প্রিন্টের গুলো আপনারা দেখছেন তো, এগুলো রেট দিয়েছি আমরা কত?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো টাকায়, তিনশো পঞ্চাশ।
এবার দেখাবো তিনশো পঞ্চাশ টাকার মালগুলো। এবার দেখাবো আপনার চারশো পঞ্চাশ টাকার মালগুলো প্রিন্টের।
ওকে ওকে চারশো পঞ্চাশ।
দেখছেন কত সুন্দর একটা মাল, কাজগুলো দেখেন কত নিখুঁত কাজ, আলহামদুলিল্লাহ। একটাই ব্র্যান্ড নেক্সট কালেকশন ইনশাল্লাহ।
ওকে ওকে
এই যে দেখেন গেটআপ গুলো দেখছেন, এই স্ল্যাব বাটনের দেখছেন মালটা কত চমৎকার একটা মাল।
আচ্ছা
এগুলো নর্মাল কাপড়গুলো কম পাবেন, কিন্তু নেক্সট কালেকশন এসে কাপড় হাত দিয়ে ধরবেন ভাই। আমি হয়তো কথা বলি আপনাদের মাঝে, কেন বলি, যারা নতুন ভাই হয়তো একটা পেজ খুলে কিছু একটা বিজনেস করতে চান তাদের উদ্দেশ্যে শাইন ভাই কথাগুলো বলে, কিন্তু আসবেন কাপড় কোয়ালিটি দেখে বুঝে তারপর নেক্সট কালেকশন থেকে মাল নিয়ে দুইটা পয়সা কামাইবেন।
আচ্ছা এক ভাই আছে ভাই বরিশাল থেকে, বরিশাল থেকে বরিশালে কি ডেলিভারি দিতে পারবেন কিনা?
এই যে দেখেন, দেখছেন? হ্যাঁ, সারা বাংলাদেশে বরিশাল তো আমাদের মাল যায়, বরিশাল যায়, হালিশহর যায়, খুলনা যায়, দিনাজপুর যায়, রাজশাহী যায়, সিলেট যায়, সব জায়গায় নেক্সট কালেকশনে একটাই টিকিট পাইবেন। এই যে দেখেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা
এই দেখেন এই মালটা পাইতেছেন আমাদের থেকে শুধুমাত্র কত জানেন? চার পঞ্চাশ।
আচ্ছা
অনেকে আছে একটা প্রিন্টের ভিতরে হালকা স্ল্যাব বাটনের মাল চাইবো, তারাই নেবে। এটা চারশো পঞ্চাশ কাজের মাল, দেখছেন কত সুন্দর একটা নিখুঁত কাজ।
চারশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, কত সুন্দর একটা কাজ।
আচ্ছা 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 আচ্ছা
এগুলো পাইতেছেন আমাদের থেকে শুধুমাত্র চারশো টাকা। এটা আবার পাইতেছেন চারশো টাকা, চারশো পঞ্চাশ, এই দুই ক্যাটাগরি ইনশাল্লাহ।
চারশো টাকায়, চারশো চারশো পঞ্চাশ দুই ক্যাটাগরির আছে।
এবার দেখাবো রে ভাই সেই লেভেলের মাল, কি মাল? বাংসুর।
ভাঙচুর,
দুই হাজার পঁচিশ সালে যেটা আইছে বাংসুর, নামই হিট ভাই, কাপড় মার্কেট দেখছেন আপনি কালার, অন্তত বাংসুরে শাইন ভাই আপনাদের জন্য অন্তত দশটার উপরে ডিজাইন এনেছে।
এই যে মার্কেট কামা কাঁপাচ্ছে দর্শক। ওয়াও,
কয়টা?
দশটা।
দশটা, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আপনি গেট আপ গুলো কি দেখছেন, কালার গুলো দেখবেন, ফলো করবেন।
আচ্ছা দেখেন দর্শক,
একটা আইটেম নিয়ে মানুষ কাজ করতে পারে না, শাইন ভাই আপনাদের মাঝে কত কাজ নিয়ে আসে দেখেন।
অনেক অনেক কালার ডিজাইন।
এই অ্যাশ কালারটা সবচেয়ে বেশি চলে, স্ট্যান্ডার্ড কালার, যে কোনো একটা মানুষ এই অ্যাশ কালার গুলা পরবো।
আচ্ছা
এভাবে দেখা যাচ্ছে তো না দাদু?
জি জি ভাইয়া, অনেক সুন্দর দেখা যাচ্ছে।
এই যে দেখেন কালার গুলা কি, বাংসুর কাকে বলে। দুই হাজার পঁচিশ সাল ওখানে দোয়ার কষ্ট আছে নাই, চলে আইবেন কই, হ্যাঁ পানিতে চুবাইবেন আর মনে করেন বালাই দিবেন, চলে আইবেন ইনশাল্লাহ।
আচ্ছা, জাস্ট পানিতে চুবাইবেন আর পরে চলে যাবেন।
রেট কত?
আচ্ছা দেখেন এগুলো ছয়শো পঞ্চাশ পাইকারি,
ছয়শো পঞ্চাশ টাকা, শুধুমাত্র পাইকারি। দেখছেন আপনি গেটআপ গুলা বাংচুর, এর মধ্যে একটা বক্সের মিন্দে একটা নর্মাল এভাবে সাজা রাখলে আপনি কি দুই হাজার টাকা বেচতে পারবেন না? পনেরোশো বেচেন, সমস্যা কি?
অবশ্যই লাভ কম সেল বেশি,
আমরা তো পাইকারি, হ্যাঁ লাল কম, লাভ যত বেশি কম করবেন সেল তত বেশি করতে পারবেন।
বেশিও করতে পারবেন।
এবার কালার গুলা কি কলিজা কালার দেখছেন, গেট আপ গুলা কি ভাঙচুরের, হ্যাঁ রেট কত?
আচ্ছা অসাধারণ কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সাদার ভিতরে কেউ সাদা মাল করবো, শাহিন ভাই ভাঙচুরি সাদা লয়েছে দেখছেন, রেট কত?
এই যে সাদার ভেতরে ভাঙচুর।
ছয়শো পঞ্চাশ। সাদার ভিতরে ভাঙচুর, শুধুমাত্র ভাঙচুর, এক নামে হিট ভাই, সারা বাংলাদেশে শাহিন ভাইয়ের মাল দিয়ে থাকে।
আচ্ছা
দেখছেন কাপড়গুলা, এই আর একটা ডিজাইন দেখছেন ভাঙচুরে, সব স্ট্যান্ডার্ড লীল কালার, যে ব্ল্যাক, শুধু করলে আমরা দশটা ডিজাইনে ভাঙচুর শাহিন ভাই আপনাদের জন্য করছে।
ও দেখেন ভাঙচুরের ভেতরে এটা নীল কালার, চমৎকার। আচ্ছা ব্ল্যাকের দেখেন ভাঙচুরের কত কালার, ব্ল্যাক কালার।
দেখছেন, দেখছেন এরকম কেউ দিতে পারবো ইনশাল্লাহ। কালার গুলো খালি দেখাই দিই, একটু শর্টকাট করে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা
আপনারা সরাসরি চলে আসবেন, কই আসবেন? ঢাকা গুলিস্তান বঙ্গবাজার বরিশাল প্লাজার মার্কেট, দ্বিতীয় তলা, ন্যাশ কালেকশন ওয়ান।
ওকে,
আলহামদুলিল্লাহ এখানে আমরা দীর্ঘ কয়েক বছর অনলাইনে কাজ করে থাকি বিশ্বাসের সাথে। একটা ডিজাইন আমরা চলতেছে না, চাইলে চেঞ্জ করে অন্য ডিজাইন নিতে পারবেন, নিতে পারবেন।
চেঞ্জ করে অন্য ডিজাইন নিতে পারবেন দর্শক।
এই যে দেখছেন গ্যালাপ গুলো দেখছেন আপনি, রেট কত?
আচ্ছা আচ্ছা মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। বেচবেন কত? বারোশো পঞ্চাশ। দেখবেন বেচবেন কত?
আচ্ছা আচ্ছা আচ্ছা
বারোশো পঞ্চাশ। নিবেন কত?
ওকে, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আসেন, অর্ধেক ব্যবসা পাঞ্জাবির ইনশাল্লাহ। এই বছরে সবচেয়ে বেশি পাঞ্জাবি চলবো, খেয়াল রাখবেন ইনশাল্লাহ। এই দেশের ভিতরে পাঞ্জাবির ব্যবসার মতন কত ব্যবসায় পাইবেন না আপনি, তাই না?
আচ্ছা ওকে দর্শক,
এই যে দেখেন আড়াই গজ একটা পাঞ্জাবি বর্তমানে তিন গজ পৌনে তিন গজ মাল লাগিয়েছে কিন্তু কাপড়ে, কাপড় কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
তাড়াতাড়ি আসবেন, ঢাকাতে এত মাল কেউ করতে পারেনি এই বছরে ভাই, কারণ ব্যবসা বাণিজ্য পরিস্থিতি তো আপনার দেশের পরিস্থিতি খারাপ, এই হিসেবে মানুষ এত আমুরি মাল করেন।
আচ্ছা
তবে তারা যারা পাঞ্জাবি ব্যবসা করেন খুব দ্রুতভাবে আসবেন, আমাদের একটা লাইভের পরে কিন্তু মাল চলে যায়। দাদা আমার কাছে মাল আছে অল্প কটা মাল, আর একটা গোডাউনে মাল আছে ইনশাল্লাহ, সেটা আপনারা নিতে পারবেন। বেশি করে পনেরো বিশ হাজার পিস মাল করছি, এর মধ্যে মনে হয় সাত আট হাজার পিস মাল বিক্রি হয়ে গেছে কি ইনশাল্লাহ।
বিক্রি হয়ে গেছে।
তো আসবেন।
আচ্ছা আচ্ছা ওকে,
এই কেন এই কথাগুলো বলি, কারণ আমরা ভিডিও দেখে তাড়াতাড়ি আসলে কালার কোয়ালিটি চেঞ্জ করে আপনারা নিতে পারবেন। একটা সুন্দর গোছাই একটা কালার মিলিয়ে আপনি গোছা গাছাই মালগুলো নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে?
নিতে পারবেন। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন বাংচুরি, রেট কত?
এই যে কালোর ভেতরে ভাঙচুরে আরেকটা
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
বেচবেন কত? বারোশো পঞ্চাশ।
আচ্ছা এমব্রয়ডারি সিকোয়েন্স।
আসেন, গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, সেম দাম, এমব্রয়ডারি সিকোয়েন্স সেম দাম।
হ্যাঁ এগুলো চিকেন রেডি এমব্রয়ডারি না, সম্পূর্ণ এমব্রয়ডারি আছে, সিকোয়েন্সের আছে, বাংসুর বলতে ছয়শো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ।
ছয়শো পঞ্চাশ ভাঙচুর।
তবে কোয়ালিটি ভালো এগুলা, এর কাপড় কোয়ালিটি ইনশাল্লাহ আপনি নিতে পারবেন।
আচ্ছা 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 ওকে।
এটা গেছে এক কোয়ালিটি মাল দেখাইছি।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের পাঞ্জাবি আছে কিনা?
হ্যাঁ ওরে দাদু, বাচ্চাদের মালের অভাব নেই, যে আপনাদের জন্য খুলি রাখছি, এক এক করে দেখাবো ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা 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 ওকে ওকে ওকে, বাচ্চাদের প্রোডাক্ট আছে, আমরা দেখাবো।
আপনি একটু ধৈর্য সহকারে দেন।
এরপর চমক।
এবার দেখাবো কি চমক, চমক, আই হ্যাঁ রে আপডেট মাল কি, কাপড় কি, চমকের সব দেখার মতো কাপড়।
আচ্ছা,
এই যে ধরে দেন, দেখছেন আপনি চমক পাঞ্জাবির একটা গেটআপ দেখছেন, দেখছেন স্টাইল কি, আলহামদুলিল্লাহ।
চমক পাঞ্জাবি, অসাধারণ অসাধারণ,
প্রতিটা স্টাইল আপনি যদি একটা বক্সের ভিতরে এই চমক মালটা ঢুকে রাখেন, একটা নর্মালি বিক্রি করলে আপনি মনে করেন চোদ্দশো পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন। এটা শাহিন ভাই আপনাদেরকে গ্যারান্টি দিতে পারবে। এত সুন্দর মাল আল্লাহর রহমতে দুই তিন বছর কাপড়ের কিচ্ছু হইবে না, তিন চার বছর হয়ে যায়।
কিছুই হবে না। চমকের দাম কত ভাই?
দেখছেন আপনি, এটা হচ্ছে আপনার আপনার সাতশো টাকার মাল দিয়ে দিচ্ছি কত, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
এটাও ছয়শো পঞ্চাশ।
দেখছেন কাপড় কাশ্মীর, এই যে কাশ্মীরি গেটআপটা দেখছেন, রেট কত, ছয়শো পঞ্চাশ।
ওয়াও, চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয়শো পঞ্চাশ। ওকে,
দেখেন এক এক করে দেখেন, রেট কত, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। ওকে,
এবার নতুন কিছু কাজ আনছি আপনাদের জন্য এমব্রয়ডারি করা, দেখতে থাকেন খালি আজকে।
আচ্ছা দেখ,
এই যে দেখছেন আপনি স্টাইল গুলা কি, কাপড় গুলা কি, ভাই আপনারা কাপড় দেখাইতে পারতেছেন, হয়তো ডিজাইনটা আপনারা ফলো করতে পারেন, কিন্তু কাপড় তো আপনি দেখতেছেন, এই জন্য আপনারা আসবেন ভাই।
অসাধারণ।
আমার কথা না শুনে আপনারা আইসা দেখে শুনে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট গুলো নিতে পারবেন।
দেখে শুনে বুঝে আপনারা নেবেন দর্শক, বাংলাদেশ।
এই যে দেখছেন আপনি স্টাইল গুলা কত রেট, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় নিতে পারবেন দর্শক।
এই যে সাইফুল ভাই এই গেটআপটা দেখাইছেন, চমৎকার একটা কালার না ভাই, বাপের জন্য একটা পাঞ্জাবি কিনবো, চমক পাঞ্জাবিটা নিয়ে দিতে পারবেন।
অসাধারণ
এই কাজটা কত নিখুঁত কাজ। রেট কত, ছয়শো পঞ্চাশ।
অসাধারণ, ছয়শো।
বেচবেন কত, পনেরোশো টাকা। এই মালগুলো পনেরোশো টাকা বেচলে আপনার কিচ্ছু হবে না ইনশাল্লাহ, কোয়ালিটি পাঞ্জাবি।
আচ্ছা আচ্ছা, এগুলো মার্কেটে কিন্তু দেখা যায় কেউই বারোশো পনেরোশোর নিচে বিক্রি করে না,
হ্যাঁ ইনশাল্লাহ, বছরে কেনা একটা পাঞ্জাবি কিনবে সবাই, কিন্তু একটা পাঞ্জাবি কিনার চিন্তা করবে, একটু ভালোটা চিন্তা করে। বর্তমানে নর্মাল কাপড়, এই যে বাংলা কাপড়ের মাল দিয়ে আপনার চাইলে আমরা তিনশো আড়াইশো টাকার মাল করতে পারতাম। এই বছর এগুলো কেন করেনি?
করা সম্ভব।
কারণ কাস্টমার আপনার দোকানে নষ্ট হবে, আমরাও গোডাউন নষ্ট হবে, আমরা এই জন্য একটু কাপড়।
সবাই ঈদে ভালো জিনিস চায়।
হ্যাঁ এবার খেয়াল রাখবেন, সব একশো আশি টাকা, সত্তর টাকা, একশো পঞ্চাশ টাকা গজের কাপড়। দেখছেন স্টাইল গুলা কি আপনার, দেখছেন আপনি চমৎকার একটা রেট কত, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা দেখেন, চমৎকার। ওকে, ছয়শো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
এবার সিকোয়েন্সের ভিতরে আনকমন কিছু কাপড় নিয়ে আসছি, দেখছেন আপনি গেটআপটা সিকোয়েন্সের মাল, এটাকে বলি আমরা।
আচ্ছা, ও রে সিকোয়েন্স, চমৎকার,
কাপড়গুলো দেখছেন সিকোয়েন্সের, রেট কত, শুধুমাত্র ছয়শো টাকার গেটআপ। এখন দেখবো, এখন যা দেখাবো সব আমরা ছয়শো টাকার গেটআপ দেখাবো।
ছয়শো টাকার গেটআপ। আচ্ছা দেখেন, এগুলো বারোশো চোখ বন্ধ করে বিক্রি করবেন।
এই যে দেখেন দাদু, হুম দেখছেন আপনি কাপড়গুলো দেখেন, একটা কাপড় নিয়ে তো শাহিন ভাই কাজ করেন, এটা আপনি ভালো করে জানেন।
ওরে সুন্দর,
শাহিন ভাই বলতে মানে নেক্সট কালেকশন মানে কি, নিত্য নতুন কালেকশন নিয়ে আপনাদের হাজিরে বাচ্চা, ট্রাউজার, ফ্যান সব রকম পাইবেন। খালি ধৈর্য সহকারে লাইভটা দেখেন, যদি লাইভ কখন সময় না থাকে শেয়ার করে রাখবেন। কেন রাখবেন? রাত্রে আপনি ঠান্ডা মাথা দেখে শুনে আপনি চাইলে অর্ডার করতে পারবেন, চাইলে আপনি এখানে এসেও প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ।
নিতে পারবেন। ওকে ওকে ওকে, এর মেরুন কালার।
এই যে দেখেন, এই আরেকটা দেখছেন আপনি কাশ্মীরি জ্যাকেট, গেট আপ কি, হ্যাঁ কাজগুলো দেখছেন, রেট কত, শুধুমাত্র ছয়শো টাকা।
আচ্ছা চমৎকার, ছয়শো টাকা।
টাকায়, মাত্র ছয়শো টাকায়।
ছয়শো টাকা। এবার অনেকে কপ হাতার মাল চাই, এই দেখছেন কত সুন্দর একটা চমৎকার মাল কপ, দেখছেন?
ওরে ভাই, এমব্রয়ডারিটা সেই হইছে,
এই যে কপটা দেখেন আপনি, দেখছেন কপটা রেট কত?
চমৎকার। ছয় ছয়শো টাকায়।
চমৎকার একটা প্রাইসে রাখছি ছয়শো টাকা, শুধু ছয়শো।
আচ্ছা আচ্ছা, ছয়শো টাকায় নিতে
আসবেন, এগুলো আমাদের মাল তো বেশিক্ষণ থাকে না, এই জন্য বলে একটু দ্রুত চেষ্টা করবেন আসার জন্য, তখন কোয়ালিটি কোয়ালিটি আপনি নিয়ে দুইটা পয়সা কামাতে পারবেন।
আসার জন্য
এই যে দেখেন স্টাইল গুলো কি, হ্যাঁ রেট কত?
কামাতে পারবেন দর্শক, চমৎকার।
এটা আবার পাঁচশো পঞ্চাশ দাদু, পাঁচশো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ।
ছয়শো পাঁচশো পঞ্চাশ, আরো কমাই দিছে।
আমরা যেটা যে রেট এই রেটে শাইন ভাই কখনো আপনাদের কাছে বেশি ধরেন, এটা ভালো করে জানেন।
আচ্ছা, বেশি রাখবে না ইনশাআল্লাহ। ওকে, আচ্ছা,
এই যে দেখছেন আপনি এটা রেট কত? ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আপনি আশি কাপড় ধরেন, তারপরে গজ হিসাব করে আমার ফর্তা হিসাব করে আপনি মাল চিন্তা করে আমার রেট দিন, আর কি বলে দিলে আপনারা ব্যবসা করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
এই যে দেখেন ইনশাল্লাহ রেট কত? পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
রেট কত? ছয়শো পঞ্চাশ।
ওকে, আচ্ছা
সিকোয়েন্সের দেখছেন কত সুন্দর একটা কালার, হ্যাঁ চমৎকার একটা কালার, তিনটা কালার আছে, সেই লেভেলের কালার গুলো করছি ইনশাল্লাহ। এই যে দেখেন এই আরেকটা মাল, রেট কত?
আচ্ছা,
শুধুমাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
চমৎকার মাল। আর ভাই আসেন ব্যবসা করেন, ঘরে বসে এখন বিজনেস করতে পারবেন। একটা ফেস খুলে খালি পোস্ট করে দিবেন, মাল সেল করে নেবেন শাইন বেচতে নিয়ে। দেখছেন কোয়ালিটি, রেট কত?
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
শুধুমাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকায় নিতে পারবেন।
দেখার মতো মাল। এই যে আরেকটা, রেট কত? কাপড়টা ধরেন না দাদু, মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
দেখছেন মাত্র পাঁচশো পঞ্চাশ। গেটআপটা দেখছেন? এই আরেকটা পাইতেছেন আমাদের থেকে শুধুমাত্র ছয়শো টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয়শো টাকার ভেতরে।
চমৎকার একটা ডিজাইন দেখছেন, ছয়শো টাকার ভিতরে পাই যেতেছেন।
আচ্ছা আচ্ছা
এবার অনেকে বলেন যে শাহিন ভাই আপনি তো ভাঙচুর নিয়ে ব্যস্ত, স্টিচ কাপড়ের মাল কি এবছরে করছেন নি?
আচ্ছা,
হ্যাঁ শাহিন ভাই সব কাজ নিয়ে আল্লাহর রহমতে থাকে। এই যে স্টিচ কাপড়ের মালগুলা দেখেন, স্টিচ কাপড় না, এটা স্টিচ ডাইরেক্ট টান দিলে আ হয়, এটারই বলে এক কালার স্টিচ কাপড়ের মালগুলা।
এটা আবার স্টিচ কাপড়, মাইক্রো ফেব্রিক বলে। ও, এটা টান দিলেই বলে, এক কালার স্টিচ। ও
এই যে এগুলো রেট হয়েছে পাঁচ ছয়শো টাকার নিচে। গত বছর আমরা এটা ছয়শো পঞ্চাশ টাকা বেচি, ভাইরাল ডিজাইন ছিল গত বছরে, কিন্তু এই এই বছরে অন্তত বিশটার উপরে এই স্টিচ কাপড়ের মাল করছি, রেট দিছি একটাই প্রাইস রাখছি পাঁচশো পঞ্চাশ, শুধুমাত্র পাঁচশো পঞ্চাশের গেট আপ গুলো দেখতে থাকেন এক এক করে।
আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ।
দেখেন দর্শক, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন এই আর একটা গেট আপ, শুধুমাত্র রেট কত জানেন?
আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। বেচবেন কত? একদম এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র পাইকারি আমাদের থেকে নিয়ে আপনি খুচরা এক হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবেন। এটা শাহিন ভাই আপনাদেরকে ভরসা দিতেছি ইনশাল্লাহ, নিশ্চিত থাকেন আমাদের সাথে ব্যবসা যারা করবেন। এই যে দেখেন বড় কাজের মাল, দেখছেন কত সুন্দর বড় কাজ, দেখছেন আপনি কাজটা ফলো করছেন?
ওকে, আচ্ছা, অসাধারণ কাজ,
রেট কত? মাত্র পাঁচশো পঞ্চাশ। এরকম কালার সেটিং করা থাকবে, প্রতিটা ব্লক কালার সেটিং করা থাকবে।
পাঁচশো পঞ্চাশ। ওকে,
এই যে দেখেন এই আর একটা গেট আপ, রেট কত?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ। গেট আপ কি প্রতিটা প্রোডাক্ট খেয়াল করবেন, এমন কোয়ালিটি দেখে আপনারা প্রোডাক্ট নেবেন।
ওকে
এই যে দেখেন কত, মাত্র আপনাদের প্রাইসে রাখতেছি আমরা শুধু পাঁচশো পঞ্চাশ।
ওকে,
এই আর একটা ডিজাইন দাদু, কাপড় গুলো দেখেন, ডিজাইন গুলো শুধু দেখেন, দেখছেন আপনি স্টাইল গুলা।
চমৎকার।
রেট কত?
আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। বেচবেন কত? হাজার বারোশো টাকা ইনশাল্লাহ।
ওকে,
এইগুলো এগুলো বক্সের মধ্যে নিয়ে খালি সেল করে নেবেন, এমনি একটা বক্স কিনে নেবেন, শুধু এমনি সেল করে নেবেন, মানে এগুলা কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা মাল।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ ইনশাল্লাহ বাচ্চাদের আমাদের আছে, একটু দেখবেন ভাই, একটু ভিডিওটা শেষ করি।
আচ্ছা, আমরা দেখাতে অসুবিধা নেই, পাঁচটা মিনিট আপনারা দেখেন।
ইনশাল্লাহ। এই যে দেখেন রেট কত? পাঁচশো পঞ্চাশ।
ওকে,
বেচবেন কত? একদম বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এবার দেখাবো কোয়ালিটি কিছু মাল। এই যে এমব্রয়ডারি মাল দেখছেন, এই মালগুলো আপনারা আমাদের থেকে কাপড়গুলো দেখছেন, আবার অন্যরকম কাপড় চলে এসেছে, দেখছেন চমৎকার একটা কাপড়ের মাল, পাঁচশো পঞ্চাশ, কঠন কাপড়ের ভিতরে।
ওকে, আচ্ছা, এগুলো আবার কটন, কটন কাপড়ের ভিতরে।
কারণ এক স্টিল কাপড় দিয়ে তো আপনি বিজনেস করতে পারবেন না, তাই না?
আচ্ছা আচ্ছা, সব ধরনের জিনিস।
সব ধরনের আপনার কোয়ালিটি নিলে আল্লাহর রহমতে আপনার দোকানে গোছায় গোছাই আপনি প্রোডাক্ট নিতে পারবেন। রেট কত?
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ওকে, আচ্ছা আচ্ছা
পাঁচশো পঞ্চাশ। এই যে আরেকটা মাল, রেট কত? শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ। দেখছেন আপনি গেটআপ গুলা চমৎকার। অনেকে প্রশ্ন করে যে শাহিন ভাই আপনি তো সব কালারিং মাল দেখাচ্ছেন, সাদা কিছু আপডেট মাল করছেন কিনা? হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলে এখনো দামি মাল কিন্তু দেখাই নশো পঞ্চাশ টাকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখায়নি।
এই যে দেখেন এখনো অনেক চমৎকার মাল আছে ইনশাল্লাহ।
আচ্ছা
কথা না বাড়িয়ে শুধু আমরা আজকে প্রোডাক্ট দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা,
এবার দেখাবো আপনারা চারশো পঞ্চাশ টাকার কি সুন্দর সাদা আপডেট মাল নিয়ে আসছি ইনশাল্লাহ। দেখছেন আপনি গেটআপ গুলো সাইফুল ভাই, কত চমৎকার একটা মাল দেখছেন আপনি, সুন্দর একটা মাল।
অসাধারণ। এটা কাপড়টা কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
রেট কত? চারশো পঞ্চাশ টাকা। একটা নর্মাল সাতাশশো খুচরা বেচেন, খারাপ কি? হ্যাঁ, এই যে দেখছেন আপনি চারশো পঞ্চাশ।
আচ্ছা দেখেন, চারশো পঞ্চাশ।
একটা বাপের জন্য কেনা সাদা পাঞ্জাবি পরবে, অবশ্যই নিজে একটা কিনবে, বাপের জন্য একটা পাঞ্জাবি কিনে নিবে। তা বাপের জন্য কিনে দেয় সাদা, সাদার উপরে কোনো পোশাক আছে?
আচ্ছা আচ্ছা, সাদা নাই,
আলহামদুলিল্লাহ। রেট কত? এগুলো আমাদের থেকে পাইতেছেন কত? চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
কাজগুলো দেখেন যে শাহিন ভাই আজকে কাজগুলো দিতে প্রতিটা মাল আমাদের এরকম প্যাকেটিং করা থাকবে, প্রতিটা মাল আমাদের ছটা করে বান্ডিল থাকবে।
আচ্ছা,
আপনি চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ করে সাইজ পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা অনলাইনে ব্যবসা করেন একটু তাড়াতাড়ি আসবেন আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি চাইলে সেল করে বিভিন্ন জায়গায় সেল করতে পারবেন। রেট কত? চারশো পঞ্চাশ।
চারশো, আচ্ছা চমৎকার,
কাজগুলা কি, হ্যাঁ কাজগুলা কি দেখছেন আপনি? সাদার ভিতরে সাদা কাজটা চমৎকার একটা কাজ দেখছেন, কত? চারশো পঞ্চাশ। এই যে দেখেন এই আর একটা আপডেট ডিজাইন, রেট কত?
চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এবার চমৎকার একটা দেখাবো রে দাদু, ইনুটিকা ধুতি, একদম শরীর দেখা যাবে আপনার, যেটাকে বলি আমরা ধুতি।
আচ্ছা, এত পাতলা,
এই যে আমরা কাঠটা, এই যে কাঠটা দেখাই দেন, কাঠ দেখা যাচ্ছে?
এই যে দেখেন।
এই দেখেন আপনার শরীর তো অবশ্যই দেখা যাবে, আমার নাম ঠিকানা সহকারে চলে এসে কাঠ দেখছেন, এত নিখুঁত একটা কাপড়, এটাকে বলি আমরা ধুতি কাপড়, ইন্ডিয়ান ধুতি কাপড় অনেকে বলে, অনেকে বলে ইনুটিকা ধুতি।
ওকে,
এটা মাথা রাখতে হবে আপনার খেয়ালগুলো।
আচ্ছা, ওকে ওকে,
যারা বিজনেস নতুন করেন তাদের উদ্দেশ্যে শাহিন ভাই এত কথা বলে। দেখছেন কত সুন্দর একটা চমৎকার পাঞ্জাবি, এটা পাঁচশো পঞ্চাশ টাকা দাদু।
কত এগুলোর দাম?
ইনুটিকা গুলো যদি আপনি নেন আমার থেকে পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে নিতে পারবেন। আপনি নিজে এসে কাপড়গুলো কোয়ালিটি গুলো দেখে তারপরে বুঝে খাটলে আপনি প্রোডাক্টটা নিয়ে নিবেন।
পাঁচশো পঞ্চাশ।
আমার কত হইলো এটা নাকি ভাই? এই যে দেখছেন আর একটা গেট আপটা, রেট কত?
ওকে,
শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে এটা আবার সাদার মিন্দে সাদা কাজ, সাদার মিন্দে রঙ্গিল কাজ, দেখছেন
এই যে সাদার ভেতরে রঙিন কাজ, সাদার ভেতরে সাদা কাজ।
সাদা কাজ। এই যে দাদু প্রতিটা মাল এরকম সেটিং করা আছে, আমি জাস্ট আপনাদের জন্য খুলছি এক পিস করে, এগুলো খোলা রাখছি আপনাদের জন্য দেখাবো আজকের ভিডিওতে, এই জন্যই সাদার ভিতরে সাদা কাজ, সাদার ভিতরে রঙ্গিল কাজ সবই পাইবেন। এবার যদি বলেন যে দাদু অনেকে আছে সাদার ভিতরে একটু ভালো কালেকশন চায়, তাই না?
আচ্ছা,
তো তাদের জন্য আপনি এই প্রিন্টের মালগুলো নিতে পারবেন। এই যে কত সুন্দর একটা প্রিন্টের সাদার ভিতরে, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ, দেখছেন প্রিন্টের এগুলো।
ওকে, পাঁচশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা আছে ছয়শো পঞ্চাশ, গার্মেন্টস বডির মাল, এটা গার্মেন্টস কাপড়।
ছয়শো পঞ্চাশ।
ধরে দেখেন একটু কাপড়টা দাদু, আপনার তো বহু জায়গায় ভিডিও করেন পাঞ্জাবির, আল্লাহর রহমতে নেক্সট কালেকশন তো ভিডিও করছেন, দেখছেন তো কাপড়গুলা, ইনশাল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ পাঞ্জাবি।
আচ্ছা, ওকে,
এবার যদি আপনাদেরকে দেখাবো দেখেন কি মাল নিয়ে এসেছে রে শাহিন ভাই আপনার জন্য। দেখেন আসেন, দেখেন কালেকশন দেখে যান।
আচ্ছা,
বললাম না, এক একটা আইটেমের যদি শাহিন ভাই ভিডিও করে দশ বিশ মিনিটের ভিডিও করতে পারবো।
ও ভিডিও করা যাবে।
তারপরও আপনাদের ভালোবাসাতে কয়েকটা কালেকশন খুলে আপনাদের জন্য দেখাচ্ছি। রেট কত? শুধুমাত্র ছয়শো টাকা, শুধুমাত্র ছয়শো টাকা।
শুধুমাত্র ছয়শো টাকা,
আর কি চান? এই যে স্ল্যাব বটমের মাল, এগুলো যেগুলো ছয়শো পঞ্চাশ টাকার মাল পেয়ে যাচ্ছেন কত? শুধুমাত্র ছয়শো টাকা। এবার আপনি চিন্তা করেন কয় গজ কাপড় লাগে কেমনি কি, এটা তো আপনিও বুঝেন।
ছয়শো টাকা।
একটা পাঞ্জাবি বানাইলে আপনিও বুঝতে পারবেন যে একটা একটা পাঞ্জাবির দাম পড়ে কত। দেখছেন তো? এবার দেখাবো কাশ্মীর। যারা শৌখিন মানুষ তারা কিন্তু অল বডির একটা কিন্তু পাঞ্জাবি পরতে চায়। তো অল বডি বুঝেছি কি বুঝেছি?
আচ্ছা,
সম্পূর্ণ সুতার কাজ। দেখছেন দাদু পিছনেরটা দেখেনি, অল বডি সুতার কাজ দেখাই দেন কি সুন্দর একটা কাজ।
অল বডি সুতার কাজ, দেখেন সুতার কাজ। হ্যাঁ,
এই যে দেখেন, এই কত চমৎকার এই একটা মাল। এটা আমরা রেট দিছি আপনাদের সুবিধার্থে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
শুধু সাতশো টাকা দিয়ে এটা পাবেন। এক নর্মালি বিক্রি করলে পনেরোশো টাকায় পাঞ্জাবিটা বিক্রি করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র সাতশো টাকা।
কাজগুলো দেখেন আপনি, দেখছেন আপনি কোয়ালিটিগুলো, মাত্র সাতশো টাকা। দেখছেন আপনি কাজগুলা কত নিখুঁত কাপড়ের ভাই, দুইশো বিশ টাকা কাপড়ের গজ।
চমৎকার। আচ্ছা,
এবার দেখাবো আরো একটা চমৎকার মাল। দেখেন এই মালটা দেখেন না, এটা আমার আরো অস্থির একটা মাল। হ্যাঁ, স্টাইপ।
অসাধারণ।
এই যে ভিতরে আমি কিন্তু একটা ডিসপ্লে করছি দাদু, এই যে ডিসপ্লেটা একটু খেয়াল করছেন এই মালটা, হ্যাঁ?
ওকে, দেখেন স্টেপের ভেতরে দাম কত এগুলো?
দেখেন স্টেপের ভিতরে, এটা হচ্ছে সাতশো টাকা, শুধু শুধুমাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
এরকম সেটিং করা আমাদের থাকবে। আবার যদি কোন না সাদার ভিতরে সিকোয়েন্সের কিছু মাল নিতে চাইবেন, তারা কিন্তু এই মালটা নিতে পারেন। এই যে মাত্র ছয়শো টাকা, দেখছেন সিকোয়েন্স ছয়শো টাকা।
সাদার মধ্যে সিকোয়েন্স ছয়শো টাকা।
এটা আবার অন্য কাপড়, এটা আপনি বুঝে নিতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, ওগুলো তো দুটি ইউনিটিকা সিকোয়েন্সের কাপড়গুলো দেখাইলাম আপনারে।
ওকে,
এবার দেখাবো আপনারা আরো একটা চমৎকার মাল। কি মাল? এই যে যেটার কথা বারবার বলছি আপনাদেরকে, আজকের ভিডিওতে সেরা মাল দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা,
একটা স্মার্ট একটা পাঞ্জাবি যদি যারা পড়তে চাইবে অন্তত দুই হাজার টাকার নিচে এটা নিতে পারবেন না, কারণ খুচরা বেচতে পারবেন না আপনি। আমাদের থেকে নিতে হলে পাইকারি লাগবে আপনার নশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ টাকা আমাদের থেকে লাগবে।
নয়শো পঞ্চাশ।
তাহলে আপনি নিতে সেল করতে হবে কত? মিনিমাম দুই হাজার টাকা। নশো টাকা খাটা যদি আপনি না বেচতে পারেন, বছর একটা পাঞ্জাবি বিক্রি করবেন, ঠিক না?
আচ্ছা,
এই যে কোয়ালিটি স্মার্ট একটা পাঞ্জাবি, দেখছেন কত সুন্দর একটা পাঞ্জাবি। কাজটা দেখা দেন দাদু, এই কাজটা দেন।
অনেক চমৎকার কাজটা কিন্তু।
অনলাইনে এটা দুই হাজার পঁচিশশো টাকা বেচে, দেখছেন অনলাইনে দুই হাজার পঁচিশশো টাকা বেচে।
আচ্ছা,
আর এই ভিডিওটা আমরা এখন করতেছি কেন? আমরা চাইলে কিন্তু আরো আগে ভিডিও করতে পারতাম, এখন চাইলেও কেউ আমাদের এই আইটেমগুলো নকল করতে পারবো না।
এখন নতুন নতুন মাল চলে এসেছে।
হ্যাঁ, সব নতুন মাল, আমাদের দৈনিকে একটা করে আইটেম নামে কিন্তু আমরা ভিডিও দিচ্ছি এই কারণে, চাইলে এখন কেউ নকল করতে পারবো না। এগুলো কোয়ালিটি সম্পূর্ণ পাঞ্জাবি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাংলা কাপড়ের বিন্দু যদি এই রেটে এসবকে ডিজাইন মাইরা দেয়, তো তো আপনি ডিজাইনটা এক মনে করবেন, যারা নতুন মানুষ এরা তার কাপড় সম্পর্কে এত ধারণা নাই। এই জন্য শাহিন ভাই সকল তথ্য আপনাদের মাঝে তুলে ধরে। কেন একটা বিজনেস করেন ভালো মন্দ আপনারও বুঝার আছে।
ওকে,
এই যে দেখেন স্টাইল গুলা কি দেখছেন আপনি, কাপড়ের গেট আপ গুলো কি, কাপড়গুলো দেখেন, এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা আমার কাপড়ের গজ পড়ছে।
বোঝার আছে। ওকে,
এবার চিন্তা করেন আপনি কোয়ালিটি গুলো দেখছেন, এত সুন্দর একটা কোয়ালিটি।
আচ্ছা, অসাধারণ।
রেট কত? নয়শো পঞ্চাশ শুধুমাত্র।
নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো সব প্যাকেটিং করা থাকবে ইনশাল্লাহ। তো আপনারা একটু আসবেন, অনেকে প্রশ্ন করেন যে শাহিন ভাই ট্রাউজার বিক্রি করেন না কেন? এই যে ট্রাউজার দেখাই দেন, কালো, হ্যাঁ কালো আছে, সাদা আছে, ঢোলাটা আছে, আপনার দুইশো টাকারটা আছে, দুইশো পঞ্চাশ টাকারটা আছে, দুইশো তিরিশের টাকারটা আছে, তিনশো টাকারটা আছে, দুইশো আশি টাকার আছে ট্রাউজার।
এই যে পায়জামা ট্রাউজার কত দাম?
এই যে দেখছেন এটা দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে তাকুয়া, যেটা নাম করে এক নাম্বার, দেখছেন স্টিচ কাপড় একদম প্যান্ট কাটিং এটা ইনশাআল্লাহ।
একটা মোটা স্টিচ কাপড় আছে এখন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
রেট কত? দুইশো দুইশো টাকা, দুইশো তিরিশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা, দুইশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম ট্রাউজার গুলো আপনারা দেখতে পাবেন। এবার যে শাইন ভাই আপনাদেরকে একটা কথা বলছে যে শুধু বড়দের নিয়ে কাজ করে না, অনেকে প্রশ্ন করেন যে শাইন ভাই বাচ্চা আইটেম কিছু করছেন, হ্যাঁ সেম কোয়ালিটির ভিতরে সব কাপড়ের বাচ্চা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
একদম বাচ্চা, বাচ্চার জন্য আপনি বাপের না কিনলো ভাই ছেলেরা কিন্তু একটা পাঞ্জাবি কিনে, এটা কিনতে হইবে, আপনার ছেলেরা না করতে পারবেন না, তাহলে আপনার দোকানদারি করতে হলে আপনার বাচ্চা আমার লাগবেই।
কিনতেই হইব এটা এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, লাগবেই।
এই যে দেখেন রেট কত, চমৎকার একটা সাইজ, এর সাইজ কি চোদ্দ ষোলো আঠারো,
চোদ্দ ষোলো আঠারো, দাম মাত্র দুইশো বিশ।
দুইশো বিশ টাকা দিয়ে দিছি জান, দুইশো পঞ্চাশ টাকার মাল দুইশো বিশ টাকা। একটু তাড়াতাড়ি এসে প্রোডাক্ট গুলো রয়ে যাবে মাত্র দুইশো বিশ।
আচ্ছা, দুইশো বিশ।
এই যে দুইশো বিশ, দুইশো পঞ্চাশ, দুইটা কোয়ালিটি, দুইশো পঞ্চাশ, দুইশো বিশ।
আচ্ছা,
তাড়াতাড়ি আসবেন যদি ছোট গ্রুপটা নেন। এটা আমি চোদ্দ ষোলো আঠারো অনেকে বুঝে না, তো আমি তাদেরকে এভাবে বুঝিয়ে দিই, এক বছর দুই বছর তিন বছর চার বছর। রেট কত? দুইশো বিশ, দুইশো পঞ্চাশ।
দুইশো বিশ, দুইশো পঞ্চাশ।
এটা খেয়াল রাখতে হবে এই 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 সাইজের মালগুলা।
আচ্ছা আচ্ছা,
এবার যদি আরো চমৎকার দেন স্টিচ কাপড়ের মালও চলে আসে রে দাদু, এটা হচ্ছে বত্রিশ টু, এই যে এটা হচ্ছে ছাব্বিশ আঠাশ তিরিশ স্টিচ কাপড়।
ছাব্বিশ আঠাইশ তিরিশ। আচ্ছা আচ্ছা,
দেখছেন কেউ এত দামি মাল করবো করবো না। এই যে দেখেন এটা আমরা রেট দিছি আপনাদেরকে শুধুমাত্র আপনাদের জন্য, কত জানেন?
কত?
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ।
তিনশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা,
এবার দেখাবো বিশ টু তিরিশ সেই লেভেলের কাপড় রে ভাই, আপনারা আসেন তারপরে না বুঝতে পারবেন যে শাইন ভাই বাচ্চা কি মাল নিয়ে কথা বলে। এই যে দেখেন বিশ টু তিরিশ দেখা যাচ্ছে তো না?
বিশ থেকে তিরিশ, চমৎকার।
এই যে দেখেন বিশ টু তিরিশ, প্রতিটা প্যাকেটের সাইজ থাকবো বিশ টু তিরিশ।
তিরিশ।
দেখছেন গেটআপটা, একটা শখের দোকান যদি আপনার থাকে কি সুন্দর একটা ঝুলে রাখেন, রেট লাগাই দেন এখান দিয়ে সুন্দর করে মালটা আপনি বেচতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
সব কাপড় কোয়ালিটি সিকোয়েন্সের কাজ সব বাচ্চা, একটা শৌখিন বাচ্চা আপনার ছেলের জন্য আপনি নিয়ে যেতে পারবেন এগুলো।
আচ্ছা,
দেখছেন অসাধারণ একটা গেটআপ, রেট দিছে কত?
অসাধারণ।
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
সাথে কি পায়জামা ফ্রি, সাথে কি পায়জামা ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পায়জামা ফ্রি
রেট কত? তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
বেচবেন কত? একটা নর্মালি বেচলে আপনি ছয় সাতশো টাকা বেচেন না, অন্তত এটা বেচতে পারবেন, এটুকু আমি আপনার গ্যারান্টি দিতে পারবো।
আচ্ছা, গ্যারান্টি সহকারে।
হ্যাঁ এটাতে আমরা দেখালাম কত?
ওকে,
চোদ্দ ষোলো আঠারো বিশ টু তিরিশ। এবার আমরা কি দেখাবো?
তিরিশ। আচ্ছা, ছত্রিশ, যেটা চোদ্দ পনেরো ষোলো সতেরো বছর
বত্রিশ টু ছত্রিশ। হ্যাঁ এবার চোদ্দ পনেরো ষোলো সতেরো বছর, যেমন class five six seven eight পোলাবেন আপনার দোকানে আসবেই ইনশাল্লাহ।
আসবেই।
তাদের জন্য প্রিন্টের পাঞ্জাবি নিতে পারেন। রেট কত? চমৎকার একটা প্রাইসে রাখতেছি মাত্র তিনশো বিশ টাকা, শুধু তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা, এগুলো তিনশো বিশ টাকা।
দেখা যান তিনশো বিশ টাকার মালগুলা একদম বড়দের যে কালেকশন, বাচ্চাদের একই কাপড় দিয়ে করছি, কাজের মজুরি সবে একই দিই, শুধু সামান্য একটু কাপড় কম লাগে, আর কিছু না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই দেখছেন আপনি গেটআপটা তিনশো কত? বিশ টাকা।
মানে এটার বড়টা দেখাইছি তিনশো পঞ্চাশ, এটা হচ্ছে তিনশো বিশ।
হ্যাঁ তিনশো বিশ, আলহামদুলিল্লাহ একই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এবার দেখাবো রে দাদুরে একের মাল।
আচ্ছা
একটু ধৈর্য সহকারে আমাদের লাইফটা দেখেন, একটু হতাশ হইবেন না, কারণ ন্যাশ কালেকশনে শাইন ভাই আপনাদের ভালোবাসা দীর্ঘ তিন বছর অনলাইনে কাজ করে থাকে। আপনারা জানেন আমরা টি শার্ট নিয়েও কাজ করে থাকি, পাঞ্জাবিও কাজ করে থাকি। আর একটা কথা খেয়াল রাখবেন, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান বঙ্গবাজার বরিশাল প্লাজার মার্কেট দ্বিতীয় তলা ন্যাশ কালেকশন ওয়ান। আর আমাদের ফেসবুক পেজও আমাদের নিজস্ব দোকানের নামে ন্যাশ কালেকশন নামে, ইউটিউব চ্যানেলও ন্যাশ কালেকশন নামে ইনশাল্লাহ।
আচ্ছা,
এবার যে দেখাবো কালেকশন গুলো দেখছেন ভাই, কি চমৎকার প্রিন্টের ভিতরে সিকোয়েন্সের কাজ দিছে।
ওকে,
হ্যাঁ, কাজগুলো দেখছেন আপনি?
আচ্ছা,
এটা সাইজ কি? এটা বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ পেয়ে যাচ্ছেন আপনারা কত এই মালটা? চারশো পঞ্চাশ, শুধুমাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এই যে দেখেন চারশো পঞ্চাশ, দেখার মতো একটা পাঞ্জাবি।
ওকে, চারশো পঞ্চাশ,
এই যে দেখেন দেখার মতো একটা পাঞ্জাবি, সিকোয়েন্সের কাজ, রেট দিছি চারশো পঞ্চাশ। এই যে দেখেন রেট দিয়েছি মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
এই যে রেট দিয়েছি মাত্র চারশো, দেখছেন এটা আবার চারশো।
চারশো পঞ্চাশ, চারশো টাকা। আচ্ছা,
এবার দেখাবো অসাধারণ বাচ্চাদের চলে এসেছে বাংচুরের ভিতরে, বাংচুরও চলে এসেছে।
ভাঙচুর বাচ্চাদের
এই দেখাবো দেখাবো ইনশাল্লাহ। আগে কাশ্মীরি মালটা দেখেন ভাই, এই মালটা দেখছেন আপনি কত সুন্দর, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
এবার দেখাবেন একটু শৌখিন মানুষ বাচ্চাদের জন্য কিনবেন, দেখছেন তারা এই প্রোডাক্টটা নিতে পারেন পাঁচশো আশি আপনাদের জন্য, না চারশো আশি, চারশো আশি, পাঁচশো টাকা বিক্রি করে বিশ টাকা লেস দিয়ে দিছে সাইফুল ভাইয়ের খাতিলে।
কত? পাঁচশো, চারশো আশি। আচ্ছা আচ্ছা,
আপনারা একটু আসবেন তাড়াতাড়ি, যারা এই ব্লক নিয়ে কাজ করেন তারা চলে আসবেন, যে অ্যাকুরেট মাল ইনশাল্লাহ আমাদের পাইবেন চারশো আশি টাকা।
চারশো আশি।
এই মালটা পাইতেছেন আবার কত?
আচ্ছা,
চারশো টাকা।
চারশো টাকা,
এই মালটা পাইতেছেন চারশো আশি টাকা, দেখার মতো।
চারশো আশি টাকা
এটা সাইজ আপনি বুঝে নিতে হবে, বত্রিশ টু ছত্রিশ, বত্রিশ টু ছত্রিশ অনেকে বুঝে না, বত্রিশ হ্যাঁ চৌত্রিশ ছত্রিশ, যেমন এটা হচ্ছে আপনার সেভেন এইট নাইন টেন পর্যন্ত পোলা হয়নি এই সাইজগুলো পড়তে পারে। এই যে বাংসুর দাদু, বাংসুর, এই যে দেখছেন বাংসুর, শুধু বাংসুর।
করতে পারবে। ভাঙচুর
বাচ্চা আর সার্ফ এক্সেল লাগবো লাগবো না, খালি দুইবেন আর উঠাইবেন। রেট কত? চারশো আশি।
চারশো আশি টাকায়।
বেচবেন কত? নর্মাল একটা বাচ্চা পাঞ্জাবি বেচবেন সাতাশশো টাকা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন এটা দেন, এটাও পাইতেছেন আমাদের থেকে কম রেটের, কত? শুধুমাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
এই যে বাংসুর মাত্র কত? চারশো আশি। এই যে দেখেন স্টিচের ভিতরে কাজগুলো কি অসাধারণ একটা কাজ না দাদু?
চারশো আশি, অসাধারণ,
অসাধারণ কাজটা দেখছেন, একটা বাচ্চা পোলাপান, এই যে আমারও ধরেন না, বাচ্চা পোলাপান বলে কত ফুটা থাকবো আল্লাহর মতো ইনশাল্লাহ।
ফুটে থাকবে।
এই প্রোডাক্ট গুলো দেখছেন আপনি, রেট কত?
ওকে, চারশো আশি।
চারশো আশি। এবার দেন ফুল বডি কাজ, এই যে ফুল বডি কাজ সিকোয়েন্সের দেখছেন দাদু, রেট কত?
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারশো আশি।
চারশো আশি। এত সুন্দর চমৎকার মাল ভাই, আল্লাহ আপনারা আসবেন, আপনারা যদি ব্যবসা করার খেয়াল থাকে তাহলে একবার আইসে অন্তত নেক্সট কালেকশন ভিজিট করে যাইতে পারেন যে কি কাপড় কোয়ালিটি নিয়ে শাহিন ভাই কথা বলে আপনাদের মাঝে। এই যে দেখেন রেট কত? চারশো আশি টাকা। এরকম আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট সাইফুল ভাই দৈনিকে নিত্য নতুন আসে, হুম
সব আসলে তো দেখানো দেখেন না, আমরা তিরিশ মিনিট ধরে দেখাচ্ছি তারপরে শেষ হয় না, মানে এত পরিমাণ।
শেষ হয় না এত আইটেম। তবে আজকে এই পর্যন্ত ইনশাল্লাহ। তবে একটা কথা বলে দিই শাহিন ভাই, আপনাদের মাঝে আপনারা জানেন আমাদের বঙ্গবাজারও পাঞ্জাবি দোকান ছিল, ওইখানে পুরা জানার পরে শাহিন ভাই আপনাদের স্থান পরিবর্তন করছে, এটা হচ্ছে বরিশাল প্লাজা, মানে বঙ্গবাজারের পশ্চিম সাইডে আইলে পাইবেন।
আচ্ছা, এগুলো কন্ডিশনে কি দিবেন কিনা? হ্যাঁ,
হ্যাঁ একটু বলে দিচ্ছি, যারা একইবারে একইবারে আসতে পারবেন, আমি একবার বলবো তা যারা আমার সাথে ব্যবসা করেন একবার হলো আমার সাথে দেখা করবেন, আসবেন, তারপর আপনারা নিবেন। আর যারা একেবারে আসতে না পারবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, আপনি চাইলে এখানে আমরা আপনাদেরকে ছবিগুলো পাঠিয়ে দিব, দেওয়ার পরে আপনি কন্ট্যাক্ট করবেন, দেখে শুনে আপনি চাইলে আমরা কন্ডিশনের মাধ্যমে আমরা প্রোডাক্ট পাঠাই দিই ইনশাল্লাহ,
আচ্ছা, ওকে। তো দর্শক সবাই ভালো থাকবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।
শেয়ার করবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।